প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ডিসি পার্কের যে মূল সড়ক, মূল গেটটি রয়েছে, এই গেটটি দর্শকটি ভেঙে ফেলেছে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যা হাজার হাজার মানুষ অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা ধৈর্য করেছেন, কিন্তু এখন ওনারা যে গেটটি রয়েছে, গেটটি ভেঙে বিনামূল্যে সম্পূর্ণ যে ঢুকতেছেন, আপনারা দেখতেছেন। আপনারা হয়তো জানেন যে এখানে ডিসি অফিস থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীও দিয়েছেন, যাতে করে এখানের যে মানুষগুলো আসতেছেন টিকিট কাটে যেন আসে। এখানে অনেক টাকা খরচ করেছেন, আমরা জানি প্রায় 1 লক্ষ প্লাস গাছ এখানে লাগিয়েছেন 136 আইটেমের। কিন্তু এখানে যে দর্শকগুলো বর্তমানে ঢুকতে দেখতেছেন, এগুলো একজনও টিকিট কাটেনি, ওনারা টিকিট ব্যতীত এখন প্রবেশ করতেছেন। এর আগে আমরা যারা ঢুকেছি, আমরা সবাই টিকিট কেটে ঢুকেছি এবং কি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। এখন আপনারা হয়তো জানেন যে এখন যারা ঢুকতেছে তারা একজনও টিকিট কাটেননি। আমি যে ডিসি মহোদয় থেকে শুরু করে চট্টগ্রামের এই ডিসি পার্কের আন্ডারে যারা আছেন, দায়িত্বরত যারা আছেন, আমি এটাই বলতে চাচ্ছি, আগামীতে যেন কেউ এভাবে উচ্ছৃঙ্খলতা এবং কি বিনা টিকিটে যেন প্রবেশ করতে না পারে, সেটা আমি এই ডিসি পার্ক যারা দায়িত্বরত রয়েছেন তারা যেন এই বিষয়টি একটু খেয়াল করে দেখেন। কেননা এখানে হাজার হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করেই এই পার্কটি করা হয়েছে এই জনসাধারণকে আনন্দ দেওয়ার জন্য। কিন্তু এই জনসাধারণ আনন্দ পাওয়ার জন্য একেবারে গেট ভেঙে প্রবেশ করে ফেলেছে বিনা টাকায়। সম্পূর্ণ আপনারা দেখছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এমনটা কখনো আশা করার নয়। তারপরও ওনারা কেন জেনে গেট ভেঙে বিনা পয়সায় ঢুকতেছে সেটা আমারও বুঝে আসে না, আপনারা জানেন কিনা। যারা এখন দেখতেছেন এই পর্যন্ত এখানে হাজার হাজার মানুষ আসলে অনেকক্ষণ ধৈর্য ধরেছে। আমার জানা মতে আমি নিজেও অনেকক্ষণ ভোগাতে ছিলাম, অনেকক্ষণ কষ্ট করেছিলাম, কিন্তু এখন যারা আসতেছেন একজনও টিকিট কাটেননি বললে বলা যায়। বিনা টিকিটে ওনারা এখানে প্রবেশ করেছেন। যে হাজার হাজার মানুষ, এটা যে ডিসি পার্ক রয়েছে, এই ডিসি পার্কের দায়িত্বরত এবং কর্তব্যরত যারা আছেন সবার প্রতি একটি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আপনারা আপনাদের এই যে শৃঙ্খলা, এই শৃঙ্খলাকে আরও মজবুত করেন। এই উচ্ছৃঙ্খলতার ফলে এই আজকের এই বিষয়টি দেখা দিয়েছে বলে আমি ধারণা করছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখনও মনে হচ্ছে যে হিসাব করলে মনে লক্ষ টাকা পার হয়ে যেত, কিন্তু এখন ওনারা সম্পূর্ণ বিনা টাকায়, টাকা না দিয়ে প্রবেশ করেছে, যেটা সেটা মুখের ভাষায় বলে বোঝানো যাবে না। আপনারা যারা দেখতেছেন অবশ্যই আগামীতে যারা আসবে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ধৈর্য নিয়ে এবং কি সময় নিয়ে আসবেন। কারণ ধৈর্য এবং সময় ব্যতীত যদি আপনারা আসেন তাহলে দেখা যাবে যে এখানে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হবে এবং কি যে সৌন্দর্য এটা নষ্ট হবে এবং কি ডিসি পার্কের দায়িত্বরত যারা আছেন তাদের হয়তো বা কার্যক্রমে তাদের কাজে বিঘ্ন ঘটবে। এবং কেমন হতে পারে যে আমরা দেখে আসতেছি প্রত্যেক বছরে এই ডিসি পার্কে প্রোগ্রাম হয়, কিন্তু একটু বিশৃঙ্খলতার কারণে এমনও হতে পারে যে এই পুরো 64 জেলার মধ্যে মাত্র একটি জেলা, এই জেলাতে ফুলের মেলা, ফুল উৎসব হচ্ছে, কিন্তু দর্শকেরা দেখছেন আপনারা, গেটটা ভেঙে দিয়ে, গেট ভেঙে একেবারে সবাই চলে এসেছেন সম্পূর্ণ বিনা টাকায়। তো ডিসি পার্কের দায়িত্বরত, আবারও বলতেছি, ডিসি পার্কের দায়িত্বরত যারা আছেন, আশা করছি নেক্সট টাইম আপনারা এটা থেকে শিক্ষা নেবেন এবং কি এর জন্য আইনানুগ ব্যবস্থা নেবেন। যদিও আজকে আর কখন সম্ভব না যে যা আইনের আওতায় আনা এবং কি তাদেরকে বিচার করা, এটা আজকে যদিও সম্ভব না, তবে আশা রাখছি আগামীতে যেন এমনটা না হয়, সেটা আপনারা খেয়াল রাখবেন এবং কি সচেতন থাকবেন।
এর কিছুক্ষণ পরেই শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন কিছু দর্শক প্রথম দিকে শৃঙ্খলার সহিত থাকলেও জনসাধারণ বাড়তে থাকায় অল্প কিছুক্ষণ পরেই শুরু হয় আবারও বিশৃঙ্খলা। আর এই বিশৃঙ্খলা এড়াতে যখন ডিসি পার্কের দায়িত্বরত কর্মকর্তাগণ হিমশিম খাচ্ছিলেন এবং কি অনেক সতর্ক করছিলেন, কিন্তু জনগণ তা না মেনে নিয়েই তাদের ভিতরেই ঝগড়াঝাটি এবং কি চেয়ার ভাঙ এবং তাদের ভিতর মারামারি সৃষ্টি করেন এবং কি অনেক ক্ষয়ক্ষতি করেন।